আজকে পিকুলিয়ার একজন মানুষের একটা অদ্ভুত PORTFOLIO নিয়ে আজকে আলোচনা করব। একটি হতভাগ্য মানুষের PORTFOLIO, যে ছেঁড়া খাতায় শুয়ে 8-9 কোটি টাকার স্বপ্ন দেখছে এবং তার বেশি। তো আসো এবার দেখে নিই যে কি পরিস্থিতি দাঁড়িয়ে আছে লোকটার PORTFOLIO-তে, ছেলেটা একেবারে কী কাণ্ড করেছে, চলো দেখে নাও। আর এ যাওয়ার আগে এক সেকেন্ড, সেটা হচ্ছে যদি তোমরা নতুন কেউ থেকে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অদ্ভুত ধরনের সমস্ত PORTFOLIO-গুলো দেখা, আলোচনা দেখা, কেউ যদি চাও একটু পরে সামান্য কোর্স ফি, একটা যে টোকেন ফি একটা দিয়ে করে নেওয়া যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে, প্রচুর তাদের সমস্ত লাইক কমেন্ট পাচ্ছি, তারা শেয়ার করে নিও। করলে কি হবে, সকলের মধ্যে ইনফরমেশনগুলো যাবে, সকলেরই আলটিমেটলি ইমপ্রুভমেন্ট হবে। আর পুরনো তো যারা রয়েইছে তারা তো দারুণ সুন্দরভাবে আমাকে এই ধরনভাবে লাইক কমেন্ট করেই যাচ্ছে, ধন্যবাদ তাদেরকে। চলো দেখি চটপট কী অবস্থা।
বন্ধুরা, একটা চিঠি পেলাম। এই চিঠিটা যেটা পাঠিয়েছে জানুয়ারি মাসের গোড়ার দিকে, যে তার নামটা বলতে বারণ করেছে। অদ্ভুত বিশাল বড় একটা চিঠি লিখেছে এবং সেই মানুষটা লিখেছে যে যত বেশি দেয় সাধারণভাবে তার কাছে চাহিদাও ক্রমশ বাড়তে থাকে এবং ক্রমান্বয়ে যে কাউকে ফেরায় না তাকে ভগবানের আখ্যা দেওয়া হয়। তো নমস্কার দাদা, 45 বছরের উপার্জনহীন 3 সন্তানের এক হতভাগ্য শিক্ষিত পিতা আমি। আমরা 5 জন বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে বসবাস করছি। আচ্ছা, খুব সংক্ষেপে, বউয়ের উপার্জনে 2 সন্তানের পড়াশোনা এবং সংসার চলে। সাংসারিক খরচ খরচা চালানোর জন্য প্রতি মাসে আমাকে যে অর্থ দেওয়া হয় তা থেকে কিছু কিছু বাঁচিয়ে শেয়ারে নিয়োগ করি। অন্যদিকে কলকাতাতে আমার মা এবং 2 কাকা, এই 3 জন বাস করেন ঠাকুরদার বানানো বাড়িতে। তাদের আর্থিক অবস্থাও তথৈবচ, মানে সে একই রকম অবস্থা। আর আমি তাদের আর্থিক সাহায্যে অসমর্থ। বাহ, আমি তাদের এই শেষ বয়সে একটা সুন্দর সাবলীল জীবন উপহার দিতে চাই আর্থিক সহায়তার মাধ্যমে, এবং পাশাপাশি আমাদের সংসারেও যদি আমার আর্থিক যোগদান থাকে তবে সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারি। অনেক বছরের বিরতি হেতু চাকুরি জীবনে প্রত্যাবর্তন সম্ভব হচ্ছে না, আর ব্যবসার জন্য প্রয়োজনীয় অর্থ এখন আমার নেই। অদ্ভুত, অন্য শিক্ষিত মানুষের মতো আমারও স্বপ্ন অনেক। আর্থিক মাপকাঠিতে তো মিলিয়ন ডলারের মালিকানা, মানে 8-9 কোটি টাকা, এবং আমার বিশ্বাস ঈশ্বরের কৃপাতে আমার হবেই। এটাই তার সূচনা, এই বিশ্বাসেই পত্রলিখন। আমার দুটি ব্যাংক অ্যাকাউন্টে বর্তমান অঙ্ক হচ্ছে 12,662 এবং 27,128। অদ্ভুত ধরনের চিঠি। এইখানে তোমরা দেখবে, কথাটা আবারও পড়তে ইচ্ছা করছে, যেখানে বক্তব্য লিখেছে যে 35 বছর বয়স হয়ে গেছে, 3 সন্তানের হতভাগ্য শিক্ষিত পিতা, 5 জনের পরিবার এবং নিজের বউয়ের উপার্জনে সংসার চলছে, তার থেকে বাঁচিয়ে শেয়ার কিনে রেখেছে। আর্থিক অবস্থা খুবই খারাপ, অথচ সেই সংসারের টাকা বাঁচিয়ে শেয়ারে ঢুকছে এবং আশা করছে যে বিশাল কিছু করতে পারবে এবং সেটা হবে 8-9 কোটি টাকা। কোনো চাকরি বাকরি না করি, কোনো কিছু না করি, কি অদ্ভুত অদ্ভুত ব্যাপার স্যাপার, মানে যতই দেখছি ততই অবাক লাগছে। এবং অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা পাঠিয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে লিখেছে 8-9 কোটি টাকা সম্ভব হবে। যে হতভাগ্য মানুষটা, যে নিজেকে হতভাগ্য বলছে এবং সে শিক্ষিত, সেটা বুঝতে পারলাম। এবং অদ্ভুত ব্যাপার, ভগবানের কৃপা, যেটা আমার আবারও বারবার পড়তে ইচ্ছা করছিল বক্তব্যটা, সেই জায়গাটা তোমাদেরও জানা দরকার যে ভগবানের কৃপাতে উনি এই কথাটা বক্তব্য হেতু ঈশ্বরের কৃপাতে ওনার এই কোটি কোটি টাকা, 8-9 কোটি টাকা ওর হয়ে যাবে। তো তোমার নাম তো তুমি বলতে না করেছো, তো ভাই এইটা যে চিন্তাভাবনা, তো আমি তো বুঝে অবাক লাগছে, হতভাগ্য তো বুঝলাম, কিন্তু ঘটনা হচ্ছে যে সে যখন হতভাগ্য নেই, চাকরি বাকরি কিছু করছিস না, কোনো কিছুর মধ্যে নেই ভাই, 35 বছর বয়স তোর হয়ে গেছে, বেশি দিন বাকি নেই তোর সেই জীবনের ম্যাক্সিমাম সময় কাটিয়ে দিলি স্ত্রীর ওপরে এবং দুই সন্তানের পড়াশোনা সংসার তারও ঘাড়ে ফেলে রেখেছিস। তাকে প্রথম সম্মান জানিয়ে কৃতজ্ঞতা জানা। আর দ্বিতীয় ব্যাপার, তুই আজকে তোকে যেভাবে আমি বকা লিখবো এই চিঠি থেকে, তুই যা বকা খাবি, কালকে থেকে তুই আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত আজকে দেখবি কেন সন্দেহ আছে। আর যদি শেষ পর্যন্ত দেখার সাহসটুকু তো থাকে, তুই হয়তো মানুষ হয়ে যেতে পারবি। দেখ, ভগবান এখানে কাউকে কিছু পাঠায় না, ভগবান তুই লিখে রেখেছিস যে যত বেশি দেয়, তার মানে বক্তব্যটা অনেকটা যে যাকে ফেরায় না তাকে ভগবান আখ্যা দেওয়া হয়, সব কিছু বুঝলাম। প্রথমত হচ্ছে এই ধরনের চিন্তাভাবনা মাথাতে যদি কখনো আসে যে ভগবান আমার জন্য করে দেবে, ভগবান আমাকে করে দেবে, ভগবান কখনো কারোর জন্য কিচ্ছু করে না, পরিষ্কারভাবে শুনে রাখ। ভগবান শুধু তার জন্য দেখে যে নিজেকে দেখে। প্রথমে নিজেকে দেখা দরকার ছিল, সেটা তুই করিস নি। তারপরে তুই দ্বিতীয় ব্যাপার যেটা সবথেকে অবাক লাগছে সেটা তুই বলছিস, সেটা হচ্ছে যে নিজে নিজে ঈশ্বর তোকে এমন ব্যবস্থা করে দেবে যা থেকে এই ধরনের চিন্তাভাবনা তোর আসে কোথা থেকে, আমি সেটা বুঝতে পারছি না। আমি একটা জিনিস স্পষ্ট কিছুতেই বুঝতে পারছি না, আমরা প্রত্যেকটা মানুষ আমরা প্রচণ্ড পরিশ্রম করি। ইনফ্যাক্ট আমাকে এখনও বহু ঘন্টা, অনেকে জানে না কত কাজগুলো কাজের সঙ্গে আমি যুক্ত, কত ঘন্টা আমি সময় করি, তার মধ্যে আমাকে এতগুলো কাজ করছি। কখনো ঈশ্বরের চিন্তা নিয়ে যদি থাকতে হয় যে ঈশ্বর, তাহলে তো সংসার থাকার দরকার কি, সন্ন্যাস নিয়ে চলে যাওয়াই ভালো। আমি সংসারে থাকবো, সংসারের খাবার নেব, আমি সব কিছুর সঙ্গে যুক্ত থাকবো, অথচ আমি সংসারের জন্য কিছু করব না এবং হাহুতাশ করে যাব যে আমার অবস্থা ততই বছর, বাবা মায়ের অবস্থা ততই বছর, দুই কাকার অবস্থা খারাপ, সবাই আমরা খারাপ, একমাত্র স্ত্রী সেই উপার্জন করবে, সেই চালাবে, প্র্যাকটিক্যাল হচ্ছে তিনি, আর তোরা সব হাওয়ায় ভেসে বেড়াবি, এইভাবে চলে না। এটা ব্যক্তিগত, এটা কখনো এরকম সংসার এই ব্যাপার হয় না। তোকে তোর ব্যবস্থা তোকে সাফল্য পেতে গেলে এটার জন্য নিজেকে করতে হবে, কেউ এসে কখনো কিছু করে দেবে না। এই কথাটাকে কিন্তু প্রথম তুই মনে রাখ। সব থেকে আমার কেন নিজেকে হতভাগা বলবি সেই জায়গাটাই আমি বুঝতে পারছি না। তুই সবচেয়ে যে জিনিসটাকে মনে রাখবি সেটা হচ্ছে যে এইভাবে কখনো কিন্তু চলে না। তুই যে লিখেছিস এখানে যে বক্তব্যগুলো সেখানে লিখে দিয়েছিস সম্মানের সঙ্গে জীবনযাপন করতে, কীভাবে সম্মানটা তোর আসবে? তুই অদ্ভুতভাবে লিখছিস যে কথাটা এখানে তার মধ্যে লিখেছিস, তোর পক্ষে চাকরি করা সম্ভব হবে না, তোর পক্ষে ব্যবসা করা সম্ভব হয় না, বিরতি হেতু আমার পক্ষে আর চাকরি করা সম্ভব হয় না, অনেক বছরের বিরতি হেতু। মানেটা কি? ব্যবসার জন্য প্রয়োজন অর্থ নেই, এটা তো একটা বাহানা, পরিষ্কার বাংলা কথা, এটা একটা বাহানা। এই ধরনের জিনিস চিন্তাভাবনা যার মধ্যে থাকবে ঈশ্বর কোনোদিন তাকে সাহায্য করবে না, এবং সাহায্য করার জায়গাতেই ঈশ্বর দেবে না। কেন দেবে না? সে নিজেকে নিজে দেখতে পারে না, নিজেকে নিজে কাজ করতে পারে না, নিজেরটা নিজে বোঝে না। তুই টোটালি ডিপেন্ডেন্ট তোর স্ত্রীর ওপর, পরিষ্কার বাংলা কথা। নিজে একটা খেটে কিছু করবি না। একটা যে মানুষ তো খেটে কাজ করে, একটা মানুষ তুই যাই কাজ কর, তুই এরপর থেকে ভাই তুই যে কাজটা করবি, আমার এই কথাটা শুনে যদি তার সম্মানটা যদি রাখতে চাস, তাহলে তোকে প্রথমে একটা কাজ করতে হবে। সে তুই যদি চায়ের দোকানও চায়ের দোকান খুলিস, তাতেও কোনো লজ্জা নেই, কোনো অপমান নেই, তার জন্য বিশাল ব্যবসার টাকার দরকার পড়ছে না। তুই যেটা শেয়ার মার্কেট লাগাচ্ছিস, আর না লাগিয়ে শেয়ারের বাজার থেকে কিচ্ছু না লাগিয়ে সবটুকু টাকা দিয়ে একটা ব্যবসায় যা। কিছু না পারিস, কিছু যদি সম্ভব না হয়, নিজের মাথা উঁচু করে বাঁচতে হবে নিজেকে ভাই। নিজে আগে প্রমাণ কর যে আমি মার্কেটে যোগ্য। মার্কেটে কিন্তু তাদেরকে সম্মান করে যারা নিজেদের সম্মান করে। নিজেকে এত বড়োভাবে বলছিস হতভাগ্য, নিজেকে হতভাগা বলে উপার্জন সুবিধা কি হচ্ছে এটাতে? আমি হাই হা হা হুতাশ করে কখনো লাভ আছে? প্রত্যেকটা মানুষ আমরা চেষ্টা করি, ঈশ্বর তখনই সাহায্য করবে যখন তুই তোর নিজেকে নিজে সাহায্য করবি, না হলে কখনো করবে না। যে বাবা মা তোকে জন্ম দিল, যে বাবা মা তোকে বড় করে তুললো, সেই মায়ের জন্য তুই কি করছিস একবার ভেবে দেখেছিস কি? যে সন্তানগুলো তোকে ভরসা করে বাবা বলে ডেকে তারা কি সাহায্যটা পাচ্ছে সেটা তুই ভেবে দেখেছিস কি? কি দিন আসবে এর ভবিষ্যতে সেটা কি ভেবে দেখেছিস কি? এভাবে চলে না। নিজেকে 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 উঠতে হবে, নিজেকে কাজ করতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে। কেউ সাহায্য করতে আসবে না, কেউ নেই ভাই, এটা পরিষ্কার বাংলা কথা তোকে বলে দিচ্ছি। আমি তোর নাম বলতে পারছি না, তুই না বলেছিস কোনো দরকার নেই, কিন্তু তুই একটা কথা স্পষ্ট জেনে রাখ, যদি তুই নিজেকে সাহায্য না করিস, তুই একটা ঠেলাওয়ালা হিসেবে যদি কাজ করিস, তুই কোনো জায়গায় কোনো কাজ করিস, সেই একটা টাকার দাম তোর কাছে অনেক। তুই কি মনে করিস যেসব স্টকগুলো তুই নিয়ে রেখেছিস, 17খানা স্টক আমি দেখতে পাচ্ছি, সেই স্টকগুলো তোকে কোটিপতি বানিয়ে দেবে? 8-9 কোটি টাকা তো দূরস্থান, তুই 8-9 হাজার টাকাও পাওয়ার কোনো যোগ্যতা নেই। তুই 8-9 কোটি, তোকে এই কথাগুলো যে বলছি শুনতে তোর খারাপ লাগবে খুবই, তোকে খারাপ দেওয়া লাগানোর জন্য আমি এসব কথাগুলো বলছি। আর এই খারাপ লাগাগুলো যদি তোর সত্যি ভিতরে এক ফোঁটাও সেই বোধটার মধ্যে যায়, এই সেন্স থাকে, আগামীকাল সকাল থেকে তুই এই ঈশ্বর তোকে কি সাহায্য করবে পুরো ব্যাপারটা ছুঁড়ে ফেলে দে। তুই একটা কথা স্পষ্ট মনে রাখিস, তুই আজকে ঈশ্বরকে ভরসা করছিস, ভাবছিস ঈশ্বর তোকে কৃপা হবে, ঈশ্বরের কৃপায় তোর অনেক কিছু হবে। তুই যেদিন শেষ বিছানায় থাকবি সেদিনও তুই ভাববি সেই মুহূর্তে তাকে ঈশ্বর আমার জন্য কিছু করে গেল না। কোনো দিন কেউ কখনো কারোর জন্য কিচ্ছু করে যায় না। ছোটোবেলায় আমরা সবসময় ভাবতাম কেউ না কেউ আসবে, হাত ধরে আমাকে তুলে দেবে, কেউ না কেউ থাকবে যে আমাকে হাত ধরে আমাকে পৌঁছে দেবে। জীবনের প্রথম 30 বছর কোনো দিন এই যে স্বপ্নটা ছিল আমাদের অনেকের মধ্যে দেখা যায়, 30 বছর পার হয়ে যাওয়ার পরে হঠাৎ একদিন ধরা যায় কেউ কোনো দিন কোনো মানুষ নেই সাহায্য করার জন্য, কেউ কখনো গোটা জীবনে কেউ আসবে না। শেষ দিনেও তুই লক্ষ্য করে রাখবি আমার কথাটা শুনে, কেউ তোকে সাহায্য করতে আসবে না। তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে। যেদিন তুই জন্মগ্রহণ করেছিস, যেদিন তুই বড় হয়েছিস, যেদিন প্রথম তুই দাঁড়াতে শিখেছিস, মাধ্যাকর্ষণের বিপরীতে দাঁড়িয়ে তুই দাঁড়িয়েছিলি, সেইখানে দাঁড়িয়ে থেকে তুই যখন নিজেকে লড়াই করে দাঁড়াতে পেরেছিস, আজকে তাহলে মাথা উঁচু করে কেন দাঁড়াবি না? কেন নিজেকে হতভাগা প্রমাণ করবি? তোকে 8-9 কোটি টাকা তুই কোনো দিন এভাবে সম্ভব হবে না। আমি 8-10 কোটি 20 কোটির কথা বলি ঠিক, কিন্তু একদিন দুদিনের কথা বলি না। এটা কথাটা মনে রাখবি, এটা সারা জীবন একটা মানুষ তিল তিল করে যে টাকাটা জমায়, 500, 1000, 2000, 5000, সেই টাকাটা গিয়ে তার রিটায়ারমেন্টের সময় গিয়ে তখন সে 20 বছর, 25 বছর, 30 বছর পরে গিয়ে সে 2 কোটি, 5 কোটি, 10 কোটির মালিক হতে পারে। কোনো এটার মধ্যে নতুনত্ব নেই। কিন্তু তুই সারা জীবন স্বপ্ন দেখে, শিক্ষিত মানুষের মতো স্বপ্ন, তুই কি মনে করিস শিক্ষিত মানুষ স্বপ্ন দেখে? শিক্ষিত মানুষ স্বপ্ন কখনো দেখে না। যারা সত্যিকার প্রকৃত শিক্ষিত মানুষ তারা কোনো স্বপ্ন দেখে না। স্বপ্নটাকে সে সাকার করার ক্ষমতাটা তার রয়েছে, তাই জন্য সে স্বপ্ন দেখে না। স্বপ্ন সেই দেখার যোগ্যতা আছে যার কিছু করার ক্ষমতা আছে। 45 বছর বয়স পর্যন্ত তুই কিচ্ছু করতে পারিসনি। আগামী 15 বছরে যদি তোর ক্ষমতা থাকে, যদি তোর সম্মান থাকে, যদি তোর এই বোধটা আসে, কাজে লাগ, যে কোনো কাজে লাগ। আমি কথা বলছি না তোকে, কিন্তু যেটা তুই কাজের মধ্যে ঢুকে যায়, যদি তোর কোনো কাজ ছোটো নয়, খুব ছোটোভাবে কাজ শুরু কর, একদম সাধারণভাবে কোনো দোকানে ঢুকে যা, কোনো জায়গায় চলে যা, গিয়ে নিজের 100টা টাকা জমা দে, 100টা টাকা ইনকাম করে আমাকে মেল কর, আমাকে চিঠি লেখ, আমাকে জানা আমি 100 টাকা ইনকাম করেছি এই মাসে। আমি খুশি হব, আমি সেই দিন জানতে পারবো, আমি সেদিন বুঝতে পারবো তুই এটা কাজের কাজ করেছিস। এইভাবে কখনো চলে না, এভাবে চলতে পারে না। কোনো ঈশ্বর কখনো কাউকে সাহায্য করে না, কখনো করতে আসবেও না। গোটা জীবন কেটে যাবে, দেখবি ভগবান কিচ্ছু করবে না। যদি কেউ ভগবান হিসেবে এসে থাকে সেটা তো স্ত্রী, যদি সেই সংসারটা চালাচ্ছে তাকে সম্মানটা কর, বেশি কাজে দেবে সেটা। আর দ্বিতীয়ত নিজের মধ্যে আত্মসম্মান বাড়িয়ে তোল, নিজে হতভাগা নয়, নিজে প্রমাণ করার সুযোগ দে আগামী 15 বছর নিজেকে নিজে। যেদিন শেষ সময়ে চলে আসবি, যেদিন শেষ বয়সে তুই আসবি, শেষ বয়সের শেষ প্রশ্ন যখন নিজেকে নিজে করবি যে আমি কি করেছি, প্রত্যেকটা মানুষকে সেই জবাবটা দিয়ে যেতে হয়, প্রতিটা মানুষকে। তখন তুই উত্তরটা তোর কী হবে তুই রেডি কর, সেটা সব থেকে বড় জিনিস সেটা। আর বাকি কোনো কিছুর মূল্য নেই, শুধু ওই উত্তরটার মূল্য আছে, আর কিচ্ছু নেই। তুই যেখানে আজকে দাঁড়িয়ে আছিস, তুই ভাব তুই কোথায় দাঁড়িয়ে আছিস, কি করে এত বড় বড় স্বপ্ন দেখছিস, মিলিয়ন ডলার, 8 কোটি 9 কোটি কোথা থেকে আসবে?
তোর এই যে স্টকগুলো আছে যেগুলো আমি একটু পরে একটা করে বলতে যাব, আমার বলার ইচ্ছাই নেই। ইনফ্যাক্ট আমি আধখানা মানে আমার দেখেই আমার তো চিঠিটা দেখে আমার মাথা থেকে পা পর্যন্ত গরম হয়ে যাচ্ছে যে কী করেছিস, এগুলো কি এই ধরনের, মানে একটা কোন জায়গায় আমি তোর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে আমি কী করবো, 12,000 টাকা 27,000 টাকা আছে, এটা কী সুবিধা তোর? 27,000 টাকা 27 কোটি টাকা হয়ে যাবে, 2 কোটি টাকা হয়ে যাবে, এটা হতে পারে? আবার গল্প লিখেছি এক জায়গায় মিউচুয়াল ফান্ডে এককালীন 5,000 টাকা রেখেছিল কাকা, সেই টাকাটা, আরে তো এত বেশি বেশি মাত্রায় কল্পনার মধ্যে থাকিস কেন? 5,000 টাকা কখন কে কী করেছে রেখেছে জানি না, এখন সেটা 5 লক্ষ টাকা হয়ে যাবে? কখনো না। বাস্তব পৃথিবীতে মাটিতে আয়, বাস্তবভাবে কাজ কর, তবে এগোতে পারবি, না হলে বেকার হয়ে যাবে। চলে আয় নেক্সট জায়গায়। নেক্সট হচ্ছে তোমরা দেখবে একটা অদ্ভুত ধরনের ব্যাপার, সেখানে এ যে বক্তব্যটা রেখেছে সেখানে একটা ইয়ের কথা নিয়ে বলেছে, মিউচুয়াল ফান্ডের কথা নিয়ে বলেছে। সেখানে সে মিউচুয়াল ফান্ডটাকে নিয়ে বলছে যে নিপ্পন ইন্ডিয়া ফ্লেক্সিক্যাপ ফান্ড, এটা নাকি কাকা বহু বছর আগে রেখেছে। আর লেখাটা কি, আমার বিনিয়োগ 5,000 টাকা। ভালো কথা, যিনি দেখতেন উনি কী সব যেন করে অ্যামাউন্ট বাড়িয়েছেন, এই নিয়ে কি করা উচিত তা আমার ধারণাতীত। এটা কি গল্প? ব্যক্তিগত জীবন, এখানে 9,277 টাকা হয়েছে, 12,226 টাকা, বিশাল কোনো কিচ্ছু করেনি। আর কেউ কোনো কিছু বাড়ায় না, যেটা বাড়ানো থাকে নিজে থেকে বাড়ে। কেউ কোথাও কখনো তোকে কোনো রকমভাবে এই ধরনের কল্পনায় থাকবি না যে কোথা থেকে কোনো ম্যাজিক্যাল কোনো জিনিস এসে তোকে তার ম্যাজিক ওয়ান ছুঁয়ে তোকে রাতারাতি একটা পরি বানিয়ে দিল। গল্প কাহিনী কল্পনা থেকে বেরিয়ে আয়। এখানে বাস্তব মাটি অনেক বাস্তব, অনেক কঠিন। এখানে দাঁড়িয়ে থেকে মাথা উঁচু করে বাঁচতে হয় নিজেকে, প্রত্যেককে নিজেকে প্রমাণ করে। এখানে কোনো জায়গা নেই অন্য কোনোভাবে প্রমাণ করা। তোর দ্বারা যে সেসব কোনোটাই সম্ভব হবে না যেগুলো তুই কল্পনা ভাবছিস। এই আমার আজকে যে কথা নিয়ে বলার বন্ধুরা, সেটা অদ্ভুত ধরনের ঘটনা। যে লোকটাকে নিয়ে বলবো, যে ছেলেটাকে নিয়ে বলবো, সে অদ্ভুত ধরনের। আমি আসছি এর পরে নেক্সট পার্টে। তুই লিখেছিস, অনেক লজ্জাতে নিজের নাম আপাতত গোপন রাখার জন্য ক্ষমা প্রার্থী। তো অদ্ভুত এই বক্তব্যটার পিছনে যে লেখাটা রয়েছে, যে মানেটা রয়েছে, সেটা কি তুই বুঝতে পারছিস? কিসের লজ্জা? তোর ইনকাম করিস না বলে, কিন্তু ইনকাম করার চেষ্টাটা নেই কেন? কেন তুই একবারও চেষ্টা করছিস না যে আমি এখন চাকরি, বয়স চলে গেছে, আমি চাকরি করবো না, তার মানে আর জীবনে চাকরি করবি না, ব্যবসা করবি না টাকা নেই বলে, অথচ সেই টাকাটা কিন্তু জুয়া খেলাতে লাগাতে পারছিস। যেসব স্টকগুলোকে লাগিয়েছিস সেগুলো তো জুয়া খেলাতে লাগানোর মতোই কাজ করেছিস। ভেবেছিস কি রাতারাতি এগুলো বড় লোক করে দেবে? এগুলো তো অনেক মানুষ তোকে বলবেই, এটাতে তাদের কোনো কাজ না, তাদের কাজ এবং হাজার হাজার পেনি স্টকের নাম করে যাওয়া, হাজার হাজার স্টকের কথা বলে যাওয়া, তাদের কোনো দোষ নেই, তারা করবেই, স্বাভাবিক এটা। কিন্তু তুই তোর ওপর বিশ্বাস রাখবি না, তুই লজ্জা পাচ্ছিস নিজের নাম বলতে, অথচ তুই এই চিন্তাটা কেন করছিস না যে আমি যে কাজ করছি সেটা ভুল কাজ করছি, লজ্জাজনক কাজ করছি আমি যে কাজটা করছি, এটাকে তুই বুঝতে পারছিস না। যে কথাটা বলছিস যে ঈশ্বর কাজ করে দেবে, ঈশ্বর কৃপা করে দেবে, আমার নিজের ইয়ে করে হবে, উন্নতি হবে, স্বপ্নর মধ্যে দিয়ে থাকবো, স্বপ্নে আমাকে সব কিছু হয়ে যাবে। কখনো হয় এগুলো? চলে আসা যাক পরের ঘটনাতে। এবারে বন্ধুরা দেখো স্টকগুলোর দিকে বলে যাচ্ছি, অদ্ভুত সব স্টক নিয়ে রেখেছে। বাজাজ হিন্দ বলে হিন্দুস্তান একটা স্টক নিয়ে রেখেছে 100টা কোয়ান্টিটি। তারপরে হচ্ছে বিএল নিয়ে রেখেছে সেকেন্ড একটা, ভারত ইলেকট্রনিক্স 60টা কোয়ান্টিটি নিয়ে রেখেছে, ফর্টিস রেখেছে 3 নম্বরে 15টা কোয়ান্টিটি, ইনফিবিম এই একটা অদ্ভুত সমস্ত পেনি স্টক সব ভরে রেখেছে, 100টা কোয়ান্টিটি ইনফিবিম রেখে দিয়েছে। ভেবেছে বোধহয় এর থেকে অনেক উন্নতি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে রাতারাতি এটা থেকে একটা বিরাট কিছু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। অদ্ভুত। আইওসি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন 75টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে। আইআরএফসি 100, এটাতে ইমপ্রুভমেন্ট কিছুটা হয়েছে ওর, এটাই মোটামুটি ধরে রেখেছে। নেক্সট রেখে দিয়েছে এই অদ্ভুত ধরনের স্টকটাকে। এই স্টকটার পুরো যে নাম সেটা হচ্ছে ক্ষিতিজ পোল কোম্পানি। এই কোম্পানিটা বেসিক্যালি রিটার্ন যদি তুমি এক বছরে দেখো নেগেটিভ রিটার্ন 80%, যদি 5 বছরে দেখো 14% রিটার্ন। 100টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে এবং আশা করেছে এটা কত করে দাম, 7 টাকা 18 পয়সা করে দাম। মানে এইসব পেনি স্টক কিনে ভরেছে এবং এইসব থেকেও আশা করছে রাতারাতি ভগবান আসবে, ঈশ্বর ওপর থেকে এসে ওকে বানিয়ে দিয়ে যাবে, বিরাট কিছু করে দিয়ে যাবে। নেক্সট আরেকটা কোম্পানি, এই কোম্পানিটার অদ্ভুত কোম্পানি, 22টা কোয়ান্টিটি রেখেছে, 104 টাকা করে দাম। কোনো একটা জায়গা থেকে শুনেছে হয়তো এসব ভুলভাল কোম্পানি। এর যদি তুমি রিটার্ন অন ইকুইটি দেখো মাত্র 4%, বিগত 3 বছর ধরে 4% বেশি রিটার্ন দেয়নি। রিটার্ন অন ইকুইটি যাকে বলে নেই, প্রফিট নেগেটিভ। সে কোম্পানি থেকে এক্সপেক্ট করছো তুমি যে রাতারাতি ওকে 8-9 কোটি টাকা মালিক করে দেবে। এনএফএল এই কোম্পানিটা 20টা 82 টাকা করে দাম, 20টা রেখে দিয়েছে। এটা ফার্টিলাইজার লিমিটেড, ন্যাশনাল ফার্টিলাইজার 20খানা মাত্র রেখে দিয়েছে। কোনো মানে এনএইচপিসি 50টা রেখে দিয়েছে, ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশন ঠিক আছে 50টা কোয়ান্টিটি রেখেছে। নেক্সট রেখেছে কি এটা ওরিয়েন্ট পেপার, ওরিয়েন্ট পেপার কতটা কোয়ান্টিটি, 100টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে। কত করে দাম, 54 টাকা করে দাম। পিএনবি কিনে রেখে দিয়েছে 150টা কোয়ান্টিটি, 54 টাকা করে দাম। নেক্সট রিকো অটো কিনেছে 200 কোয়ান্টিটি 80 টাকা করে। এবার সাউথ ব্যাংক, এই সমস্ত পেনি স্টক 150টা 23 টাকা করে। তারপরে কি সুজলন 33 টাকা করে 20খানা কোয়ান্টিটি রেখে দিয়েছে। টাটা স্টিল রেখেছে 45টা কোয়ান্টিটি 112 টাকা করে। নেক্সট হচ্ছে কি ইয়েস ব্যাংক, সব থেকে ভালো ব্যাংকটাকে নিয়ে রেখে দিয়েছে 300টা কোয়ান্টিটি, 2-4 টাকা না, এবং এটা ওর ঈশ্বর ওকে বলে দিয়েছে এই স্টকগুলো তুমি রেখে দাও, এই থাকলেই তুমি ভবিষ্যতে 8-9 কোটি টাকা হয়ে যাবে, হয় এটা ভেবেছে। আর দ্বিতীয়ত ভেবেছে না হলে আরেকটা কথা, সেটা হচ্ছে সেটা বক্তব্য হচ্ছে আমাকে মানে ভগবান তুল্য মানিয়ে এখান থেকে উদ্ধার করার জন্য কিছু একটা। তো আমি প্রথম ঘটনা ঈশ্বর কি বললো না বললো ঈশ্বর জানেন, আমি আমার কথা বলে রাখি, আমি তোর ব্যাপারে কোনো সাহায্য করতে পারছি না। প্রথম প্রধান কথা বলে রাখা ভালো, কারণ কেন পারছি না, আমি সেসব মানুষকে কোনো সাহায্য করি না যারা নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের উপর বিশ্বাস নেই, নিজেদেরকে হতভাগা বলে। তার প্রথম ঘটনা কি? প্রথম ঘটনা হচ্ছে নিজেকে হতভাগা যে মানুষ যে মনে করে ভগবান কেন কোনো মানুষে তাকে সাহায্য করে না।
ছেলেমেয়েরার জন্য তুই কী করলি? বাবা মা, বাবা ছেড়ে দে, মায়ের জন্য তুই কী করলি যে তোকে জন্ম দিল? কেউ কাউকে সাহায্য করার নেই, তুই নিজেকে নিজে সাহায্য কর, নিজেকে ইনকাম কর, করে একবার আমাকে দেখাবি যে আমি এই ইনকাম করলি। মিথ্যা কথা যদি বলিস সেটা আলাদা কথা, সেটা আমার বলার কিছু নেই, কিন্তু তুই সৎ মানুষ হোস তুই, তাহলে তুই সৎভাবে আমাকে দেখাবি, আমি আগে দেখব, তারপরে আমি বাকি সব কাজ করব। আমি তোর ব্যাপারে আমি শুধু হিন্টসটুকু দিয়ে দিচ্ছি তুই ডাইভার্সিফিকেশন কীরকমভাবে হয়, কিন্তু আমি এর বেশি আমি কিছু আর তোকে করছি না এবং তোকে কিছুই কিনতে বলছি না, না কিছু কিনতে বলবো, না কিছু তোকে বিক্রি করতে বলবো, না তোকে কিছু বলবো। আমার তোরটা দেখে আমার প্রচণ্ড রকম খারাপ লেগেছে একটা বিষয় নিয়ে, যেখানে তুই আমার সাহায্য চাইছিস একটা বিষয় নিয়ে, সেটুকু মনে হলো যে একটা মানুষ কতটা কল্পনার মধ্যে থাকলে এরকম একটা যেন মনে হয় একটা ভ্রমের জগতে বাস করছিস, একটা অদ্ভুত কল্পনার মধ্যে দিয়ে বেঁচে রয়েছিস, তোকে না মানুষের মধ্যেই মনে হয় না, এমন বাজে অবস্থা হয়ে যাচ্ছে। তুই কি করছিস, কি ভাবনা চিন্তা তোর, আমি তো কিছু বুঝতে, 45 বছর বয়স মানে তোর তো হয়ে গেল টাইম, তোর তো এখন হয়ে গেল, মানে আর কি হবে, আর কি আছে, আর বাকি যে সময়টুকু পড়ে রইল সেই সময়টুকু কিসের জন্য? 45 বছরের মধ্যে লোকে ইনভেস্টমেন্টের একটা পোক্ত জায়গা চলে আসে, বাকি 10 বছর সে মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে 50-55 হয়ে গেল, মানে বাকি যে সময়টুকু থাকলো যে কিছু বছর, সেই বছরটুকু সে রিল্যাক্স করে কাটায়। তোর 45টা বছর কেটে গেল শুধু শুয়ে বসে, আর লোকজনদের এরও দায়িত্ব ওর সংসারের ঘাড়ে ফেলে রেখে চালিয়ে দিলি। আজ যখন এই শেষ জায়গায় তুই দাঁড়িয়ে আছিস, এরপরে তুই যখন শেষ মুহূর্তে দাঁড়াবি, তোর উত্তরগুলো তোকে তৈরি করতে হবে, সেখান থেকে কেউ তৈরি করবে না, সেটার জন্য তৈরি থাকিস। এই কথাটা তোকে আমি বলে দিলাম। আর ফাইনাল কথা, আমি তোকে সাহায্য করবো একটা লাস্ট স্কোপে, আর সেই স্কোপটা হচ্ছে তুই ইনকাম, নিজে ইনকাম করবি। সামান্য যদি দরকার পড়ে তুই সে ট্রেনে ট্রেনে হকারি করবি, দোকানে দোকানে লজেন্স বিক্রি করবি, তাও ভালো, কিন্তু কিছু কর, কিছু করে দেখা। এটাতে তোর খুব খারাপ লাগবে, এতই খারাপ লাগবে তুই পরের দিন থেকে আমাকে আর কোনো দিন তুই দেখবি না আমার ভিডিও, এবং খুবই দুঃখজনক ঘটনা তোর কাছে লাগবে। এটা লাগুক, যদি এই লাগার পরে তোর শিক্ষা হয়, যদি এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য একবার ভাবিস, থেমে যা, থেমে গিয়ে নিজে ভেবে কিছু একটা কর, যা খুশি, কিন্তু কিছু কর। কিছু করে আমাকে তুই একবার অন্তত জানা, দাদা আমি এইটুকু পেরেছি, এইটা আমি চালিয়ে যাব। তারপরে তুই দেখ কি সাহায্য তুই আমার কাছ থেকে পাস। চলে আসো যাক এবারে আমার নেক্সট পার্ট, কী কী হওয়া উচিত। তোকে আমার কিছুই দেখাতে ভাল লাগছে না ভাই, আগে কিছু করে দেখা। আমার প্রচণ্ড এই হতভাগ্য শুনে আরও বেশি খারাপ লাগছে। একটা মানুষ তুই, তোর মধ্যে সমস্ত গুণ আছে, সমস্ত ভালো ভালো জিনিস রয়েছে, কিন্তু তুই কেন এই ডিপেন্ডেন্সি থাকবি? স্ত্রীর সংসারের যে খরচা, তার থেকে টাকা বাঁচিয়ে তুই শেয়ার মার্কেটে রয়েছে, সেই মার্কেট আমাকে তোকে বোঝাতে হবে। এর থেকে খারাপ কিছু নেই। চেষ্টা কর নিজের পায়ে দাঁড়া আগে, তারপরে।
আচ্ছা, এবার তো দেখে নিলাম মোটামুটি বেশ অদ্ভুতুড়ে ব্যাপারগুলো। এবারে যেটা বক্তব্য সেটা হচ্ছে তোর নাম বলতে বারণ করেছে, তো নামে আর যাচ্ছি না। ঘটনা হয়েছে যে ওটাকে ভুলতে হবে, প্রথম ঘটনা ভুলে নিয়ে যা আছে তাই নিয়ে শুরু করতে হবে, এক নাম্বার। তো আমি আর এর মধ্যে আসছি না। যেটা দরকার সেটা হচ্ছে যে পোর্টফোলিওটাকে ঠিকঠাক করাটা দরকার, আর সেকেন্ড হচ্ছে তোর এই হতভাগ্য শব্দটাকে মুছে দেওয়া দরকার। এই দুটোই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা করা দরকার। চলে আয় তোর বক্তব্য। এফএমসিজি সেক্টরটাকে একটু ভালো করার চেষ্টা কর, যেখানে কিছুই ছিল না সেটাকে আনার চেষ্টা কর। এইখানে আয় দেখ, ব্যাংকিং সেক্টরটাকে ঠিকঠাক করতে হবে। ব্যাংকিং সেক্টরের মধ্যে যা খুশি নিলে হবে না, একদম বাস্তবে ফিরে আয়, বাস্তবে থেকে দেখ চেষ্টা করে, যদি কিছু করতে পারিস আমাকে একটা মেল করবি যে আমি পেরেছি, তারপরে সব কথা, তারপর সব কিছু, না পারিস এখানেই সমাপ্তি, আর দরকার নেই। নেক্সট চলে আসো, আমি যেগুলো বলে যাচ্ছি সেগুলো শুধু মেনে মেনে মিলিয়ে নে, যা করেছিস কম বেশি খুঁজে পাওয়া মানে ম্যাক্সিমামটাই অফ করে দিতে হবে, খুব বেশি কিছু দেখতে পাচ্ছি না। যেরকম আমি তোরটাও খাতায় টুকে রাখি সকলের মতো, তোরটাও রেখে প্রথম তুই রাখার মধ্যে এর মধ্যে রাখবি ইনফিবিনকে আউট করে দিবি। ফর্টিস খুব বেশি রিটার্ন দিচ্ছে না, কেন দিচ্ছে না, বেলকে রেখে দে। আচ্ছা, এর মধ্যে আইওসি রেখে দে, এখন কিন্তু অনেক ডাউন হয়ে যাবে, আইআরএফসি রেখে দে। আর একটাকে যেটা রেখেছিস পলিক্লিনিক, খিসিতা পলিক্লিনিক অফ করে দে। নেলকাস্টটা রেখে দে, এনএফএল রেখে দে, এনএইচপিসি রেখে দে, ওরিয়েন্ট পেপার অফ করে দে, পিএনবি খুব কিছু বুঝতে পারছি না, আউট করে দে। রিকো অটো থেকেও এখন সিচুয়েশন যা তোর এগুলো কিচ্ছু কোনো কাজে দেবে না, এগুলো আউট কর। সাউথ ব্যাংক রেখে দে, শুধু সুজলন আউট করে দে, টাটা স্টিল রাখ আর ইয়েস ব্যাংকে আউট কর, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। দরকারি পড়ে এফএমসিজির মধ্যে তুই রেখে দে, ভিবিএলকে রাখ, যেগুলো পরিষ্কারভাবে রাখ, যে কাজে দেবে, ভিবিএলকে রেখে দে, এলটি ফুডকে রেখে দে। চলে আইটির মধ্যে চলে আয়, আইটিতে তোর রেখে দে। নেক্সট মনে করেন IT রয়েছে, আইটির মধ্যে তোকে ইনফোসিসকে রেখে দে, আর সঙ্গে সঙ্গে হ্যাপিয়েস্ট মাইন্ডকে রাখ। আমি বলতে গেলে তোকে এখন আর বেশি কিছু বলছি না, এই কটা শুধু বলছি। আর একটা শুধু রেখে দে ব্যাংকের মধ্যে, তুই এইচডিএফসি ব্যাংক অথবা আইসিআইসিআইকে রেখে দে, এইগুলো শুধু ঠিক কর, আর আমি কোনো কিছুই তোকে বলছি না, আগে পিরিয়ড ঠিকঠাক কর। আর এখানে শেষ হলো আজকের বক্তব্যটা। যারা তোমরা রয়েছো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা প্রেস করবে, এরকম ইন্টারেস্টিং আজকের সেই এনিহাউ চলো দেখা যাক নেক্সট।